যে টিম আমাদেরকে করে দিয়েছেন, এই টিম আমরা এখানে থাকব। যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ প্লেস, আমরা আজকে যার যার অবস্থানে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আমরা আজকে গিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করব আজকের জন্য। ইনশাল্লাহ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আপনারা স্ব স্ব কাজে আমরা জয়েন করব, আমাদের যে ব্যবসা আছে। এরপরে আমরা যে আমাদের প্রতিনিধি টিম বানাইছেন, আমরা এখানেই থাকব। আমরা কন্টিনিউ আপনাদের সাথে আমাদের যোগাযোগ হবে ইনশাল্লাহ। আমরা ভালো কিছু কথা পেয়েছি, এটা আপনাদেরকে আমরা পরে জানাবো। ভালো কিছুর অপেক্ষায় আমরা থাকব। আমরা আজকে পিয়াস আমাদের এই বিজনেস কমিউনিটির সাধারণ সম্পাদক, পিয়াসের ব্যাপারে আমরা বলেছি, পিয়াস যদি ব্যবসায়িক বলি একজন অত্যন্ত ভালো ব্যবসায়ী, যদি ম্যান হিসাবে বলি মানুষ হিসাবে অত্যন্ত ভালো একজন মানুষ, সাংগঠনিক বলি সাংগঠনিক দিক দিয়ে একজন ভালো মানুষ। পিয়াস কোনো রাজনীতির সাথে জড়িত নাই। আজকের যে আমরা এই পরিস্থিতি, এই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্মকর্তারা ওনারা বলেছেন যে দেখেন আপনারা একটা আন্দোলন করছেন ন্যায্য দাবি নিয়ে, কিন্তু যদি এখানে কোনো কুচক্রী মহল ঢুকে আপনাদের এই আন্দোলনকে বানচাল করতে চায় তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। যাই হোক, অনেক কথা হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করব যে আপনারা, আমরা বিশ্লেষণধর্মী অনেক কথা বলতে পারতেছি না, কিন্তু আল্লাহর রহমতে আমাদেরকে আশ্বস্ত করেছে ভালো কিছু আমাদের যে কোনো সময় অপেক্ষা করছে।
পিয়াস ভাই এখানেই আছে, আমরা ওনাদের কাজের জন্য সময় দিয়েছি।
আমাদের পিয়াস এখানে আছে, আমাদের পিয়াসকে এখানে তারা আছে এবং সম্মানের সহিত তারা রাখছে, এটা আমাদেরকে আশ্বস্ত করেছে। আমরা যদি প্রয়োজন, আমরা পিয়াসের সাথে আমরা মোটামুটি একেবারে 90% 100% শিওর পিয়াস এখানে আছে।
আমরা পিয়াসের সাথে কথা বলতে পারি নাই, কিন্তু আমরা যেহেতু মিটিং করছি, ভাইরা আপনারা সত্যি বলি, আমাদের ভালো কিছু আসার জন্য আপনারা যে দাবিগুলো এখন তুলছেন, এই দাবিটা এখনই শেষ না। আমরা কার্যক্রমগুলো অবজার্ভ করছি, দেখছি। আমাদের যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত আমরা নিতে পারবো, দিতে পারবো। আজকে আমরা এখানে জড়ো হয়েছি, আমরা পরশুদিন পারবো না এরকম তো না। সময়ের প্রয়োজনে আমরা।